হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আব্বাসী, বরাবরের মতো কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার কিছু সিম্পলের মধ্যে স্পেশাল আভায়া কালেকশন নিয়ে আসলাম আমরা। এর আগে কিন্তু সেম ডিজাইনগুলোর মধ্যে বোরকাও দেখিয়েছি আমরা, এবার আবার আভায়ার মধ্যে নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, ডিজাইনগুলো ডিটেলসটি দেখানোর আগে আমাদের শপ অ্যাড্রেসটি একটু সংক্ষেপে আমি বলে দিব এবং অর্ডার প্রসেসটি আপনাদেরকে বলে দিব। আমাদের অর্ডার প্রসেসটি হচ্ছে খুবই কিন্তু সিম্পল। পুরো ভিডিও থেকে আপনাদের যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা মধ্যে পিকচারটি পাঠিয়ে দিবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি ডিসক্রিপশনেও দেওয়া থাকবে, আমি একটু বলেও দিচ্ছি, 01833873757। WhatsApp এবং ইমো দুটাই হবে। আর আমাদের শপ অ্যাড্রেসটি হবে কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, 76 77 নম্বর দোকান, নিচতলা, সাভার, ঢাকা। আর শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করলে কিন্তু আপনারা আপনাদের ঠিকানাটি দিবেন এবং যে রিসিভ করবে তার নাম, নাম্বার এবং পুরো ঠিকানাটা জানিয়ে দিলেই কিন্তু আমরা আপনাদের ঠিকানায় প্রোডাক্টটি ডেলিভারি করে দিব। এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে, ঢাকাতে 100, ঢাকার বাইরে 150। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের দাম দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নিলেই হবে। তো ভিউয়ার্স, প্রথমে যে কালারটি আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি সেটি কিন্তু খুবই চমৎকার একটি কালার, ডিপ মেরুন টাইপের একটি কালারের মধ্যে, আর ফেব্রিকটা থাকছে চেরি ফেব্রিক্সের মধ্যে। যারা একটু হালকা পাতলার মধ্যে রাফ এন্ড টাফ ব্যবহার করতে চাচ্ছেন, একটু সিম্পলের মধ্যে যেন সবসময় ব্যবহার করা যায়, আবার দেখতে যেন সুন্দর লাগে, তারা কিন্তু আমাদের এই সিম্পল আভায়াগুলো নিয়ে নিতে পারবেন। আমাদের রাউন্ড প্যানেলে কিন্তু সামনে পিছনে খুব সুন্দর করে যে কাজ করে দেওয়া আছে, একটু আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এবং এখানে কিন্তু একটা প্লেট করা আছে, যে প্লেটের উপরে খুব সুন্দর করে কাজটা করে দেওয়া আছে। কিন্তু ম্যাক্সিমাম কিন্তু এই ডিজাইনগুলো প্লেট ছাড়াই ডিরেক্টলি কাজটা মেরে দেয়, আমরা কিন্তু আবার খুব সুন্দর করে একটি প্লেট করে তারপরে কাজ দিয়েছি। এই খুবই চমৎকার। যারা একটু সিম্পলের মধ্যে আবায়া কালেকশন চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে আমাদের এই আবায়াটি নিয়ে নিতে পারবেন। কাফ হাতার মধ্যে খুব চমৎকার করে কাফ হাতা করা হবে। এবং আমাদের যে হিজাব ওড়নাটা থাকবে বিশাল সাইজের একটি হিজাব ওড়না হবে। বাজারে যে ম্যাক্সিমাম হিজাব ওড়নাগুলো পাওয়া যায় একটু ছোট হওয়ার কারণে আপনাদের পড়তে কিন্তু অসুবিধা হয়ে যায়, বাট আমাদেরগুলো একদম ফুল কাভার সাইজ, হিজাব ওড়নাগুলো অন্যের মতো করেও পরা সম্ভব, এত বড় সাইজ। আর ফেব্রিক্স 100% চেরি থাকতেছে। আর প্রাইস একটু আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটার প্রাইসটা থাকবে অনলি 2000 টাকা। অবশ্যই 100% ফিক্সড প্রাইস, অনলি 2000। সাইজ 52, 54, 56 তিনটা সাইজ অ্যাভেলেবেল। অতিরিক্ত সাইজ লাগলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অর্ডার করলে আমরা অতিরিক্ত সাইজগুলো কাস্টমাইজ করে তৈরি করে দিতে পারবো। তবে কাস্টমাইজের ক্ষেত্রে মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করে শিওর করতে হবে। তারপরে সেকেন্ড যে কালারটা দেখাবো সেটা হচ্ছে আমাদের পেঁয়াজ কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালার। এটা যে তিনটা কালার আমরা নিয়ে এসেছি, তিনটা কালারই কিন্তু খুবই চমৎকার। কেউ যদি ব্ল্যাক কালারটা চান সেক্ষেত্রে আমরা ব্ল্যাক কালারটা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো, সেটা অর্ডার করলে করে দেওয়া পসিবল। সবগুলোর সাথে কিন্তু প্রথমে যে হিজাব ওড়নাটা দেখালাম ওরকম বিশাল সাইজের একটি হিজাব ওড়না থাকবে এবং ফেব্রিক্সটা হচ্ছে চেরি ফেব্রিক্সের মধ্যে। যখন আপনারা পরবেন হালকা পাতলার মধ্যে খুবই চমৎকার একটি গর্জিয়াস লুক কিন্তু চলে আসবে। এই যে হাতাটাতে খুব চমৎকার করে কাফ করে দেওয়া আছে, কাফেও কিন্তু কাজ হবে।
প্রাইস লিস্ট আমি আবারও বলছি, অনলি 2000 টাকা, অবশ্যই 100% ফিক্সড। সাইজ 52, 54, 56 রেগুলার সাইজগুলো অ্যাভেলেবেল পাবেন। তারপরে থার্ড যে কালারটি দেখাবো, লাস্ট কালার, সেটি হচ্ছে আমাদের খুবই চমৎকার একটি কালার, নুড কালার টাইপের একটি কালারের মধ্যে হবে, টোটালি ডিফারেন্ট একটি কালার। যারা লাইট কালার পছন্দ করে থাকেন তারা কিন্তু আমাদের এই কালারটি নিয়ে নিতে পারবেন। এটা তিনটা কালারই আশা করি আপনাদের পছন্দ হবে, কারণ তিনটা কালারই কিন্তু খুবই চমৎকার কালার। সামনে খুব সুন্দর করে যে প্লেটে কাজ করা হবে, কয়েল কাজ, সাইড প্যানেলগুলো তো সামনে এবং পিছনে কিন্তু সেম কাজই দেওয়া আছে। যারা একটু হালকা পাতলার মধ্যে আবায়াগুলো চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই আবায়াগুলো অর্ডার করে নিয়ে নিতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, প্রাইসটা অনলি 2000 টাকা, অবশ্যই 100% ফিক্সড। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এর মধ্যে যোগাযোগ করে কিন্তু অর্ডারটি করে ফেলতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ।